ছোটবেলা থেকে বড় হওয়া, মানে 4 বছর থেকে আমি খুলনাতেই আমার বড় হওয়া, আমি খুলনার মেয়ে।
হুম, হুম।
আমরা 3 বোন এক ভাই প্লাস আম্মু। ছোটবেলা থেকে যেহেতু বাবা থাকতো না, আম্মুর সাথে খুব বেশি অ্যাটাচড। আম্মু অনেকটা ফ্রেন্ডের মতো। আমি বোনদের মধ্যে ছোট, বড় দুইটা বোনের আমার বিয়ে হয়ে গেছে। ছোটবেলা থেকে পড়াশোনা, আসলে পড়াশোনা নিয়ে আমার বাসায় কখনো কোনো প্রেশার ছিল না, বিশেষ করে আম্মুর দিক থেকে। সেভাবেই আর কি ছোটবেলার পড়াশোনাটা, স্কুলে যাই আসি, প্রাইভেট পড়ি, এভাবেই চলে যায়। তো আমি 2010-এ এসএসসি এক্সাম দিয়েছি, মেবি ফেব্রুয়ারির 1 তারিখ থেকে এক্সাম শুরু হয়েছে, আমার খেয়াল নেই ওটা অত। তো ফেব্রুয়ারির 20 তারিখ রাত্রে, মানে 21 তারিখ যেদিনকে পড়ছে ওদিনকে আমার মোবাইলে একটা টেক্সট আসে, যে মাতৃভাষার উইশ টাইপের একটা টেক্সট আসে। তো টেক্সটটা দেখলাম, ওকে, আমি ওটা ওই পর্যন্ত রয়েছে। যেহেতু আম্মুর ফোন, আসলে এর বেশি দেখার পরে কিছু রিপ্লাই দেওয়ার সাহসটা নাই। তো 22 তারিখে আবার একটা টেক্সট আসে, টেক্সটটাতে একটু পরিচয় টাইপের একটু ডিটেলস থাকে। তখন মনে হয় বাজে 12টা কি 12:30, তার 1-1.5 ঘন্টা পর আমার ফোনে একটা ফোন আসে, আম্মুর ফোনেই। ফোনটা যে করে তার সাথে সে আমার ফোন দিয়ে কথা টথা বলা, আমার নাম, সে আমার নামটাই জানে আর কিছুই জানে না। তো কথা বললাম, তো 10 মিনিট কথা বলার পরে কেমনে জানি তার সাথে আমার একটা ভাই ভাই রিলেশন হয়ে গেল। ঠিক আছে, আমিও তারে ভাই
ভাইয়া।
ভাই, ওটা ভাই না ভাইয়া।
ডাকতেছি, সে আমার বোন ডাকতেছে, এই টাইপের একটা রিলেশন। তার সাথে আধা ঘন্টার মতো কথা বললাম, আমি কোথায় থাকি, সে কি করে, এই টাইপের কথা আর কি। সে আমারে বললো যে আপনার সাথে কথা বলতে খুব ভালো লাগছে, আমি কালকেও ফোন দিব।
হুম।
ঠিক আছে। পরের দিন আবার সে ফোন করে, তার সাথে 10 কি 15 মিনিট কথা বলার পরে সে আমারে বলতেছে, আমার একটা ফ্রেন্ডের সাথে, আমার একটা ফ্রেন্ড আছে, আমার সাথে কথা বলো, আমার ফ্রেন্ডও তোমার সাথে কথা বলতে চায়। তো কথা বললাম নর্মালি, হাই হ্যালো কেমন আছেন, এই টাইপের, এইটুকুই কথা। তো তার দুইটা ফ্রেন্ডই আমার সাথে ফোন দিয়ে ফান করতেছে, এই টাইপের। এইভাবেই মূলত একটা সপ্তাহ চলা। এর মধ্যে তার যে ফ্রেন্ডটা, যে ভাইয়ের ফ্রেন্ডটা, সে আমারে মোটামুটি রেগুলারই কল দেওয়া স্টার্ট করে।
হুম।
ঠিক আছে, তো প্রতিদিনই হয়তো বা আমার যেহেতু এক্সাম, ওইভাবে কথা বলা হয় না, 10 মিনিট 15 মিনিট আধা ঘন্টা এই টাইপের এভাবে কথা বলা হয়। তো একদিনকার আমার বলতেছে তোমারে আমি দেখবো, তার বাসা একদিকে আমার বাসা একদিকে। তো আমি বললাম যে ঠিক আছে, আমাকে যদি শুধুই দেখার ইচ্ছা থাকে তাহলে আমার বাসার সামনে আসো। সে বললো ওকে। তো সে তার ফ্রেন্ড নিয়ে মোটামুটি তার আমার বাসার সামনে আসার কথা ছিল 4টার সময়, সে ঠিক মাগরিবের আগে, মানে লেট মফিজ যারে বলে, তো তার ফ্রেন্ড আসে আমার বাসার সামনে আসলো।
হুম।
তার ফার্স্ট লুকটা যেটা ছিল, সে আমার দিক তাকায় হেসে দিল। ওর স্মাইল দেখে আমার, আমি জানি না কেন হার্টবিট মিস হলো, আমি ওভাবে কিন্তু থিঙ্কিং করিনি, ওই হাসিটাই মাথার মধ্যে রয়ে গেছে। দেন সে চলে গেছে। পরবর্তীতে ওভাবে আর কথাও হয়নি।
কথা হয়েছে, হয়তো বা 2 দিন পরে সে আমাকে কল দিয়েছে এভাবে, কিন্তু আমার মাথার মধ্যে সেটা রয়ে গেছে। যেহেতু আমার এক্সাম, সেভাবে আমিও যোগাযোগ করার সময় পাইনি। তো আমার যেদিনকে এক্সাম শেষ, তার ঠিক পরের দিন আমি চলে যাই আমার বোনের বাসায় বেড়াইতে। প্রায় 2 মাস পরে খুলনাতে আসি। 2 মাসে তার সাথে আমার কোনো যোগাযোগ নেই, তার কারণ আমার তখন ফোন ছিল না। তো 2 মাস পরে এসে যেদিনকে আমি আসলাম, এসেই আমি তাকে কল দিলাম। কল দিলে সে মোটামুটি আমাকে, হ্যাঁ তুমি মনে পড়ছে, মানে সে খুবই একটা ইগনোর টাইপের কথা,
আচ্ছা, ও তুমি নাকি
এই টাইপের। তো আমি মোটামুটি একটা হার্ড হইলাম যে আমি 1.5 মাস যাবত তারে নিয়ে চিন্তা করতেছি, আর সে, হ্যাঁ, আর সে আমার ফোন ধরার পরে এত
এত এক্সাইটমেন্ট, ঢিলা রিয়াকশন।
সো ঠিক আছে, কথা বললাম, সেও ব্যাক করে, কল দেয়, কথা বলে, নো প্রবলেম। এভাবে এভাবে কেমনে জানি একটা রিলেশন টাইপের হয়ে গেল। আমার পক্ষ থেকে আসলে আমি অনেকটা মোহর মধ্যে ছিলাম, যেহেতু ফার্স্ট টাইম কাউকে ভালো লাগা। তো সেখান থেকে বুঝতে পারছি, মানে আমি আসলে শিওর ছিলাম না এটাকে আসলেই রিলেশন, আমি আসলেই তাকে পছন্দ করি, ভালোবাসি, এই টাইপের। তো তার সাথে আমি এবার ফাইনালি সে আমার একদিন বলে যে অনেক হয়েছে দোতলা নিচতলা, এবার আমি তোমার সাথে একটু সামনাসামনি বসে কথা বলবো।
দোতলা মানে ছাদ আর নিচে না।
তো তার সাথে করে দেখা করতে বেরোলাম।
তারপর
আমাদের ওখানে নিউ মার্কেট আসে, তো নিউ মার্কেটে ওখানে চা খেলাম দুজন একসাথে। সে সেদিনকে মোটামুটি আমার দেখে, তুমি তো অনেক সুন্দর, তোমার সাথে তো কথা বলি সেরকম ইন্টারেস্ট নিয়ে না, ঠিক আছে এখন থেকে ইন্টারেস্ট হব। পরবর্তীতে এরকম আমাদের 2টা মাস একটা মাসের মতো একটু কথা হয়, রেগুলার কথা বলতে ওই প্রতিদিন আধা ঘন্টা টাইপের কথা। তো আমার ফোন দিয়ে সকালে বলছে তুমি আমার সাথে দেখা করতে পারবা? আমি বলছি, হ্যাঁ পারবো। তো আমরা সেই নিউ মার্কেটে চায়ের ওখানে গেছি, কফি খেতে খেতে সে আমার সারমর্ম যেটা বুঝাইলো, সে খুব স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, সে হয়তো বা আমার সাথে লুকাইতে পারতো, সে স্ট্রেট ফরওয়ার্ড বলছে, শোনো এতদিন তোমার সাথে আমি যেটাই করছি সেটা হলো ভালো লাগতো কথা বলতাম, আমি কিন্তু তোমার সেভাবে পছন্দও করতাম না বা সিরিয়াস রিলেশনে যাইতে চাইনি, তুমি হয়তো বা অনেক ইনভলভ হয়ে গেছো আমার পরে, আমি এতদিন ছিলাম না, তবে আমি এখন তোমারে খুব চাই, তোমার এখন আমার খুব ভালো লাগে, হয়তো খুব তুমি যদি আমার টাইম দাও আমি তোমার ভালোবাসবো। তখন আবার আমার একটু ইগোতে লাগলো, আমি এত কয়টা দিন আমি বুঝতেই পারলাম না যে সে কেবলমাত্র টাইম পাসের জন্য কথা বলতেছে, এটা আমার খুব ইগোতে লাগলো। ওকে ঠিক আছে, আমি তখন ওর ইগনোর করা শুরু করলাম আর কি। তারপর অবশ্য খুব বেশি ইগো নিইনি, হয়তো এক দুইটা দিন পরেই আবার তার সাথে কথা বলা শুরু করি। ওই যে বললাম আমার আম্মু তো আছে আমার সাথেই, আলহামদুলিল্লাহ, সে তো সিআইডির মতো থাকে, এতদিন তার জন্য প্রেম করার সুযোগ পাইনি। তো এবার আলটিমেটলি যখন একটা রিলেশনে ইনভলভ হইলাম, তখন সে মোটামুটি টের পেয়ে গেল এবং খুব ঝাড়িঝুড়ি। এখন যখন সে ঝাড়িঝুড়ি, তার একটা কোশ্চেন ছিল ছেলেটা কে? আম্মু বললো আমি একটা দিন দেখা করবো। আমি কিন্তু ওভাবে তখনও দেখা করিনি, তবে আম্মু বললো আমি একটা দিন দেখতে চাই সরাসরি। ওকে ঠিক আছে। আম্মু দেখলো, দেখে বললো ঠিক আছে, ঠিকঠাক ছেলে। তবে আম্মু বলছে না এখনো তো ছোট, অনেক পড়াশোনা করে, তুমিও ছোট, এসবের দরকার নেই, বাচ্চার দাও, আচ্ছা সামনে দেখা যাবে, তোমার বাবাকে তো জানোই তাড়াতাড়ি বিয়ে টিয়ে দিয়ে দিবে, এই ছেলে তো তখন কিছুই করবে না। তো মা অনেক বুঝাইলো। কলেজে ভর্তি হওয়ার সময় আসে সবার, তো আমি কলেজে ভর্তি নেই, আমি পলিটেকনিকে ভর্তি হলাম। কলেজে আমার কলেজ টাইমটা ছিল অনেক বেশি এবং রেগুলার ক্লাস করা লাগতো 8টা থেকে 2টা। তো এইবার মোটামুটি প্রেম করার সুযোগ কারে বলে সেটা পেয়ে গেলাম। দেখা গেল আমার সকাল 8টায় ক্লাস, ওরও 8টায় ক্লাস। তো আমি সকাল 8টায় বের হইছি বাইকে করে। আমরা আমাদের খুলনা সেভাবে ঘোরার কোনো জায়গা নেই, তো বিআরটিসি রোড আছে, বাইকে করে চলে গেলাম বিআরটিসি রোডের ওখানে এক সাইডের পাশে বসলাম। তো ওই গল্প করতেছি, কখন টাইম গেছে খেয়ালও করিনি, 12টা 1টা বাজছে, ক্লাস শেষ টাইম যখন, তখন বাসায় চলে আসছি, ক্লাস টাস করে বাসায় আসলাম। আম্মু শুনলে প্রচুর এবার মারবে। তো এভাবে করে আম্মুকে ফাঁকি দেওয়া, হয়তো বা 15 দিনে একবার তো এরকম ক্লাস ফাঁকি দিয়ে তার সাথে ঘুরতে যাওয়া। ততদিনে আমার ডিপ্লোমাটা কমপ্লিট, 4 বছরের পড়াশোনা। ততদিনে যখন ডিপ্লোমাটা আমার কমপ্লিট, তখন বাসা থেকে কমপ্লিটলি বিয়ের জন্য প্রেশার, যে অনেক হয়েছে, অনেক, আর না, এইবার মোটামুটি ছেলে টেলে দেখা। ওর তো তখন মাত্র গ্রাজুয়েশনের জন্য বসলো, এখন তো অসম্ভব। তো আমি ওকে জানালাম যে দেখো এবার তো অনেক হলো, আমার লাস্ট ইয়ার, এবার মেবি বাসার থেকে আর মানবেই না, বহুত হয়েছে, এবার কি করব বলো, বিয়ে এবার দিয়েই দিবে। তার পক্ষ থেকে ডিসিশন ফাইনাল ছিল যে রিলেশনটা আর আগানো যাবে না, তুমি বিয়ে করে ফেলো। আর তার একটা কথা ছিল যে আমার জন্য তোমার লাইফটা আমি নষ্ট হতে দিতে চাই না, কারণ আমি যেহেতু তোমার ভালোবাসি, তুমি যেখানেই ভালো থাকবা ভালো থাকো, আমার জন্য তুমি কোনো বদার নিতে যাও না, কোনো রকম প্রবলেমে ফেস করো আমি চাই না। আমিও তার কথাতে স্থির হলাম যে আসলে এভাবে তো আসলে চলে না, আর বাসা থেকেই বা কতদিন বুঝাবো। তো আমিও মোটামুটি বিয়েতে রাজি হলাম। তারপরে আমার বাসা থেকে যখন বিয়ের কথা ফাইনালি ঠিক হয়ে গেল, আম্মু আর কি, আম্মু মেবি আমার জায়গাটা বুঝতে পারতো। আম্মু একদিন খুব বসলো, তা আমি আম্মুরে বললাম, আম্মু আমারে জাস্ট 1 ইয়ার টাইম দেন, আমি 1 ইয়ারের মধ্যে এনিহাও কিছু একটা হবে আমার, যে আমি যেহেতু ডিপ্লোমা কমপ্লিট করছি, আপনি আমার 1 ইয়ার পরেই বিয়েটা দেন। তা মা বললো আচ্ছা ঠিক আছে। তার ঠিক 2টা থেকে 3টা মাস পরেই আমার একটা জব হয়। আমার ডিপ্লোমা কমপ্লিটের পর আমি একটা প্রাইভেট পলিটেকনিকের টিচার হিসেবে জয়েন করি।
বাহ!
তো আমার ফ্যামিলি ভীষণ হ্যাপি হলো আমার পরে যে না, সে আলটিমেটলি নিজের নিজের জন্য কিছু করা, যেটা আমরা যেটা এতদিন ভুল বুঝছি, ভুল পথে চালাইছি, কিন্তু তারা নিজেরাই যুদ্ধ করে নিজে একটা ভালো পজিশনে। সো হয়তোবা খুব ছোট থেকে শুরু একটা পলিটেকনিকের টিচার, বাট সম্মানটা ছিল অনেক বেশি। তো আমার জব হওয়ার ঠিক আগে আগে আমি আবার শাওনের সাথে কন্ট্যাক্ট করি, আমি নিজেই ফোন করি। তো প্রায় 7 থেকে 8 মাস পরে।
কতদিন পর কথা হচ্ছে? কথাই বলনি ওই
Oh my God.
হ্যাঁ, 7-8 মাস।
দিনের পর থেকে? কথাই বলনি?
না না, কোনো যোগাযোগ নেই আমাদের।
বা তোমরা তো খুব সিরিয়াস দিই।
তো ও আমাকে খুব খারাপ লাগতো, আমি খুব কান্নাকাটি করতাম একা একা।
কষ্ট হইতো না? তার পারছো চেষ্টা করে?
হ্যাঁ, আমি প্রচুর কাঁদতাম। ও কি করতো আমি আসলে জানি না, শোনা হয়নি কখনো।
তো তোমরা তো খুব সিরিয়াস দিই। ভালোবাসতে বাসতে হঠাৎ করে ৮ মাস নাই।
হ্যাঁ, তারপর আমি ওরা কল দিলাম, কল দেওয়ার পর ও তো খুব, তুমি সত্যি বিয়ে করো নাই?
বাহ,
খুব অবাক। তো ঠিক আছে, সেভাবে কথা বললাম। ও মোটামুটি একটু রাগও ছিল মনে মনে, মানে ও ভাবতো যে আমি বললাম তুমি বিয়ে করে ফেলো আর তুমিও একদম আমার সাথে যোগাযোগ টোগাযোগ অফ করে দিলা।
আর শুনে নিল।
এটা আমি পরবর্তীতে ফিল করলাম যে এই রাগটা মনে মনে ছিল। তো সে যে ইউনিভার্সিটিতে পড়তো, আমি সেটাই আবার যে ভর্তি হইলাম নতুন করে বিএসসিটা আবার গ্র্যাজুয়েশনে ভর্তি হওয়া। তো এই সময় আবার একটা ভীষণ বড় প্রবলেম আমাদের মধ্যে আসলো। খুলনা শহরটা খুব ছোট, আর আমার জবটা হয়েছিল ঠিক আমার বাসার থেকে খুব কাছে একটা জায়গায়। তো বাসা থেকে বেরোয় স্টুডেন্ট নয় কলিগস কারোর সাথে দেখা, তো ম্যাডাম প্রেম করতেছে।
ম্যাডাম প্রেম করছে। ওকে,
এটা আসলে অনেক কঠিন একটা পরিস্থিতি ছিল। তো ওর সাথে আমার দেখা করা তখন পসিবল ছিল না। দেখা করা মানে আমি কোনো একটা,
মানে তোমার ভয়ের একটা কারণ ম্যাডাম প্রেম করছে।
হ্যাঁ, এবং এটা আমার মানে অফিস থেকে মোটামুটি বলে দেওয়া ছিল, আমরা মোটামুটি যারা ইয়াং টিচার ছিলাম সবাই, দেখো প্রেম টেম যা করো ফোনে, খুলনা শহরে যেন আমি কাউরে জোড়া হিসেবে না দেখি।
এটা কি প্রিন্সিপালের ডায়লগ ছিল?
তো তখন আমাদের রিলেশনশিপটা তখন আর একটা কঠিন পর্যায়ে চলে গেল, কারণ সেভাবে দেখা করতে পারি না। আমি অফিস করা, সারাদিন আমার অফিস 8টা থেকে 3টা 4টা পর্যন্ত অফিস, তারপরে ভার্সিটির ক্লাস, সো আমি অলডে প্রচণ্ড বিজি। তারপরে আমাদের দেখাটাও হতো কখন, আমার ক্লাস শেষ হতো রাত 9টা 9:30টায়, তখন সে বাইক নিয়ে ভার্সিটির সামনে দাঁড়াতো অ্যান্ড আমি বাইকে উঠতাম, সে বাইকটা পুরো খুলনা টাউন একটা গুল্লি দিত, ওইটুকু টাইমই দেখা, ওইটুকু টাইমই কথা, তাও সেটা প্রতিদিন না, সপ্তাহে একটা দিন। তো এভাবে করে 1-2টা বছর গেল। আমাদের সবচেয়ে বড় একটা প্রবলেম যেখানে এসে দাঁড়ালো বিয়ে করার জন্য, দুইটা ফ্যামিলি থেকেই ততদিনে অলরেডি জেনে গেছে, তার বাসা থেকেও আমার বাসায় বিয়ের প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু আমার বাসা থেকে ডিনাই করা হয়েছে। রিজন একটাই, ছেলে কিছু করে না, বেকার। এভাবে আমরা অপেক্ষা অপেক্ষা, তার গ্র্যাজুয়েশন শেষ করতে হবে, জবে জয়েন করতে হবে, এটা একটা অপেক্ষা। এভাবে করতে করতে 2017-র প্রথম দিকে ওর একটা জব হয়। তো ও জয়েন করার ঠিক পরের মাসে আমি জবটা ছেড়ে দিই। পরবর্তীতে যখন বিয়ের কথা আসলো, ওই যে প্রেমের বিয়েতে হাজারটা সমস্যা একটা কথা থাকে না, আমার আম্মার এইটা প্রবলেম, তার মার সেটা প্রবলেম, তো এই প্রবলেমগুলো তো আছেই।
হুম হুম
এই একটা মাত্র রিজন ফ্যামিলি হ্যাপি করা, এইটার জন্য আসলে আমাদের এই 8টা বছর ওয়েট করা। আমি থ্যাঙ্কফুল যে ওর বাসা থেকে বারবার আমাকে বিয়ের প্রস্তাব দেওয়া হয়েছে এবং আমার বাসা থেকে বারবার ডিনাই করছে, রিজেক্ট করছে।
রিজেক্ট করেছে।
মানে তারা কখনো এটা নিয়ে কোনো মনোমালিন্যও তাদের মনে ছিল না এবং তারা খুব হ্যাপিলি, না ঠিক আছে আমি যে মেয়েটাকে আনতেছি তার তো একটা দাম আছে, এই টাইপেরই সে মনে করতো। দেন 2018-র 14ই এপ্রিল, আসলে কিভাবে যে বিয়ের তারিখ ঠিক হলো কিছুই জানি না, খুব হুটহাট করে আমাদের কলমা হলো। 15ই এপ্রিল আমরা হানিমুনে গেলাম কুয়াকাটা।
আহা, কোথায়?
এটা আসলে ওর পক্ষ থেকে ইয়া ছিল যে অনেক হয়েছে, অনেক দূরে দূরে থাকছি, এইবার তোমার নিয়ে আমি 3টা দিন যাব, কেউ থাকবে না বাসা।
কেমন ছিল তাম্মি?
সবকিছুর পর একটা কথা ছিল, দুজন একসাথে বসে আছি বিচের ধারে, মানে এটা আসলে ড্রিমই লাগতেছিল।
তো তোমার ভালোবাসা মানুষকে ডাক দাও, পরিচয় করিয়ে দাও। শাওন, অন মোর টাইম স্বাগত জানাচ্ছি এবং আমি শুনতে চাইবো তোমারও জীবনের কথা।
Thank you.
এই সুন্দরী মেয়েটিকে ঘিরে তোমার অভিব্যক্তিটা কি?
প্রেমের লাইফটা তো এতক্ষণ শুনলেনই, ও বলছে, তো আল্লাহর রহমতে ভালোই আছি। আর যতটুকু স্ট্রাগলিং ছিল, বাট এখন স্ট্রাগল চললেও অনেক ভালো আছি, ভালোই লাগে যে আসলে লাইফটা মানে লাভ রিলেশন নিয়ে অনেকে অনেক নেগেটিভ ইম্প্যাক্ট দিছিল যে আসলে বিয়ের পরে এরকম হবে সেরকম হবে, বিভিন্ন কথাবার্তা বলছিল যে প্রেম করে বিয়ে করো না, বিয়ে করলে এই হবে সেই হবে, ঝগড়া হবে সারাদিন। আর আলটিমেটলি আমাদের মানে প্রেম লাইফটা হিউজ পরিমাণ ঝগড়া দিয়ে গেছে। সো বিয়ের পরেও যে ঝগড়া দিয়ে যাচ্ছে না তা না, ঝগড়া যাচ্ছে, কিন্তু তার মধ্যেও কেমন যেন একটা টান ভালোবাসা আছে কন্টিনিউয়াসলি।
ঝগড়া তো থাকবে, আজও ঝগড়া ছিল
আর এখন আসলে আমাদের আশেপাশে এত দেখি যে এই প্রেম করতেছে, এই বিয়ে করতেছে, ডিভোর্সের সংখ্যাটা এখন বর্তমানে যে হারে।
অনেক বেশি।
তো আমার কথা ছিল যে বিয়ে তো করবো, একটাই করবো এবং তোমার সাথেই থাকবো, ভালোবাসা বিয়ের পরে জানলা দিয়ে পালাইতে দেবো না, দেখি কেমনে আটকানো যায়।
বাহ,
ঠিক আছে, তো সেজন্য অনেক কষ্টটা আসলে অনেক কিছু মনের মধ্যে থাকছে। হয়তো ওকে একটা কঠিন কথা বলেছি, নিজে নিজেই খুব কষ্ট পাইছি কথাটা বলে, বা ও আমার সাথে অনেক ঝগড়া করছে, ও নিজেই কষ্ট পাইছে, রাগ করে চলে গেছে।
ওই মাস্তির সময় খোলা আকাশের নিচে প্রেম করছো রাতের বেলায়?
না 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 না, আমাদের তো সীমাটা ছিল অনেক অল্প মিট করার।
হ্যাঁ, একদিনও সন্ধ্যার পরে বসনি খোলা আকাশের নিচে?
সন্ধ্যার পরে ভাবে বসা হয়নি, তবে সন্ধ্যার পরে বাইক নিয়ে ঘুরতাম আমরা, কারণ আমরা তো এক্স্যাক্টলি কোনো প্লেসে বসতাম না, কারণ ওই যে জব করতাম, আমাদের দেখে ফেলবে দেখে ফেলবে একটা ভাব ছিল।
হুম
তো ও বাইক নিয়ে দেখা যাচ্ছে পুরো খুলনা টাউন একটা ঘুরলিয়ে দিত। এই এছাড়া ওই যে খোলা আকাশের নিচে আলাদা করে বসা ওভাবে কখনো হয়নি। তবে খোলা আকাশের নিচে বসা হয়েছে বিয়ের পরে হানিমুনে, যে
ওই যে কুয়াকাটায়
কুয়াকাটাতে যে আমরা বিচে অনেক রাত পর্যন্ত বসেছিলাম, সেখানে কোনো কারো বলার কিছু ছিল না যে বাসায় যাইতে হবে, টেনশন ছিল না, রিল্যাক্স একটা সময়। সেদিনকে সমুদ্রে যেয়ে আমরা দুজন হাত ধরে হাঁটতেছি, ও তখন বলতেছে ফাইনালি তোমার আমি এখানে আনতে পারলাম, <laughs> তোমার অনেক একটা স্বপ্ন বা শখ পূরণ করলাম।
প্রপোজ যে জিনিসটা বলে, আমি আসলে কখনো প্রপোজ জিনিসটা করি নাই।
করো, বুড়া হয়ে গেলে এখনো প্রপোজ করলে না।
আজকে অন এয়ারে এই জিনিসটা মানে আমি মনে হইলো যে আসলে আমি তো লাইফে কোনোদিন করি না এই জিনিসটা।
8 বছরে তোমরা কেউ কাউকে অ্যাপ্রোচই করনি। ও তাই তো বলছিল তো,
বিয়ের আগে আমি ওকে অসংখ্য বার বলেছি যে আংটি নিয়ে আমারে প্রপোজ করতে হবে, নাহলে বিয়েতে রাজি হব না।
তাও করেনি।
অসংখ্য বার, তারপরেও না, বাধ্য হয়ে বিয়ে করতে রাজি হয়েছি।
দেখো ফাইনালি আজকে রাজি হয়েছে। Okay Shaon, here it is.
Tammi, এই নামটা আমার হার্টের পুরো অংশটা জুড়ে আছে এবং আমি তোমাকে আনলিমিটেড ভালোবাসি এবং আমি অলরেডি তোমার বিয়ে করে ফেলাইছি এবং আমি চাই হোল লাইফ তুমি আমার সাথে থাকো, এইভাবে আমার পাশে থাকো। হয়তোবা আমি এরকম রোমান্টিক কোনো মানুষ না, বাট আজকে মানে বাই হার্ট থেকে বলতেছি আসলেই তোমাকে অনেক ভালোবাসি এবং সারা লাইফ তোমার সাথেই কাটাতে চাই, বৃদ্ধও তোমার সাথে হতে চাই, আর মৃত্যুটা অবশ্যই তোমার আগেই চাই। Thank you.
আসলে এইভাবে যে বলবে আমি নিজেও অবাক, এভাবে কখনো বলে না। ও যে আমার অসম্ভব ভালোবাসে, আর গুরু তখন বলছিল যে কেন ভালো লাগে ওরে, আমার অসম্ভব, আমি ওরে ভালোবাসি কারণ ও আমারে আমার থেকে বেশি ভালোবাসে, আমি এটা জানি। এবং ও কখনো মুখে হয়তো বলে না, কিন্তু ওই যে বললাম যে ওকে ভালোবাসা বা ওকে বিয়ে করার একটাই রিজন, ও আমারে আমার থেকে বেশি ভালোবাসে। মুখে বলে না, প্রপোজ করে না, এর জন্য রাগ হই, কিন্তু বুঝি যে অনেক অনেক ভালোবাসে। অফকোর্স তোমারেও আমি অনেক ভালোবাসি, সেটা তো বলা হয় না, খালি ঝগড়াই করা হয়, তাই তো। Thank you so much for everything. Even আজকে আমার এই রেডিওতে প্রোগ্রামে আসারও একটা শখ, এটাও পূরণ করছে সে। আসলে শখগুলো তো অনেক ছোট ছোট বা অনেক বড়, যে যেভাবে সেটা দেখে, যদি কঠিন মনে করো কঠিন, সহজ মনে করো সহজ। তো ও আমার শখগুলো খুব ইজিলি সহজ করার চেষ্টা করে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। মানে ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখে, যা কোনটা আমার পছন্দ, আমি কবে বলছিলাম এখানে যাইতে হবে, ও সবসময় হ্যাঁ তোমার জন্য এটা করবো। তো এই ছোট ছোট বিষয়গুলো মনে রাখার জন্য thank you so much.
We are really honoured with your presence. তুমি যেভাবে কথা বলেছো, তোমার কথা, তোমার অ্যাটিটিউড, তোমার অ্যাপ্রোচের মধ্যে একটা সাদগি ছিল, একটা আপনাপান ছিল। কেমন যেন গোটা প্রোগ্রাম এতক্ষণ পর্যন্ত তোমার গর্জিয়াস অ্যাপিয়ারেন্সে, তোমার এলিগেন্ট অ্যাপিয়ারেন্সে সত্যি দারুণভাবে উদ্ভাসিত ছিল। আমরাও কৃতজ্ঞ তোমার এবং তোমার ভালোবাসার মানুষ শাওনের উপস্থিতিতে। অনুষ্ঠান শেষ করছি।